আমারে পাবনা জেলায় লয় চাইতরে যত বিল আছে সব পানি শুকিয়ে গেছে বুঝছেন। এই কথা হুইনি তাড়াতাড়ি বাড়া পড়লিম, কারণ শীতকালা দিন চলে আসে, পানি শুকিয়ে গেলি হক গলে খালি সব জায়গায় মাছ মারে। এর লেগে সকালবেলা ঘুমিতে উঠি চলে আইলিম ফরিদপুর সুইচ গেটে। এখানে আইসি দেই কি উড়ি আল্লাহ, সকলে জাপরো জাপরো হরি মাছ মারতিতে, কেউ খেওয়া জাল মারতিতে। এর লেগে এক চাচা কইলি, মো কাঁচা তুমি তো এটা পারো না, তুমি আমার কাছে দেও, ই আমি কুটি কালে কত মারিছি। কয় লেও, এখন দেই কি হাতেই আর পেঁচা বের পারনি। কয় তাই কি আইছে, তুর কুচ দি মারি দেও একেবারে মাছ মারা লাগে। একখান বসা দিছি, চোখ বুঝি মারছি ডেল, এখন দেই কি করে বাজি গেছে কালি। উড়ি আল্লাহ রে, কালি বা আমার ঈদ লাগে গেছিলি। আপনি মাছ মারি পারলি একখান কমে না রেন তো, এই দেন একখান কালি মারছি। যাই গো এই সুইট গেটে কয়দিন বাদে বেলে আরো সকলেই কুপা কুপা মাছ মারবি, এর লেগেই তুরকুচ দিয়ে মাছ মারা দেখার লেগে এখানে আইছিলাম। আর শীতকালা দিন আইলি কুটিকালে আগে আমরা তো থাললি একখান নিচে পানির মধ্যে খাদলেরই বাঁও টানা টান দিতিম, কয়টা হরি আইসি পুঁটি বাইসতো খাদলে, বুঝছেন। সকলে একসাথে শীতের সকালে মনে হয় ফজরের নামাজ পড়ি বিলের মধ্যে দেয়া খাসা লুলার বিলে যা টান মারতিম আর নিচে একটা খাত করতিম, ওই টানের স্রোতে খালি পুঁটি মাছ আইসি খাল ভরি যাইতো, ওইটা দড়ি ইলি আইসি সেই সকালবেলা সকলে বাঁচাইছি মা কনে মায়ে মা কুটি দিয়ে বাইছি, ওই মাছ কে চলে যাওয়া লাগবি স্কুলে, নাহলে স্যার আবার বসাবিনি। তাও আমরা সকালবেলা করলে মাছ মারছি, সেই আনন্দ হয়েছে আগে, বুঝছেন। সেই কুটি কালের কথা কয়টা মনে পড়ে গেল, এই পুঁটি মাছ কটা দেখি দেন কত পুঁটি লাড়ি দি থুই দিছে, উরি আল্লাহ। আর এ দেখেন একটা টোং বানা থুইছে, এই লোকটার লয় এই পুঁটি মাছ পহরদার লেগে এই টোঙের মধ্যেই থাকে, এই টোঙে ধ্যান গম মম পারে সারা রাত করলে এর মধ্যে থা লাগে। উম, মাছ মারা মেলা খাটনি আছে বুঝছো, খালি হইলে হয় না। এর লেগে চলে গেলাম কোনে, চলে এলাম ঠাস করে আমার ডেমরা, ডেমরা ব্রিজের নিচে দেখি মাছ মারতেছে, উড়ি আল্লাহ, এই তো বিশাল বিশাল মাছ রে, মাছ মারি ভরি গেলাইতে হক গলে তো দেড় লেগে আইছিলি। বললাম আজকে হারা পাবনা ঘুরবো, লও দৌড় মারি এক টানে কোনে আতার পাতার খাদল মাদল সব জায়গায় চলে গেছি। এর লেগে চলে আইলাম কি ডেমরা ব্রিজের সামনে, এখানে বলে ইলিশ মাছ খরাই উঠতেছে। হম, এই আদল কাদলে কি তাই হয়, এই দেখেন উ তো কুটি কুটি ইলিশ কত লইছে দেখতেন, সত্যি কথা কলিম না, এগুলি টাদা পুটি। এখানে সব গলে ভিডিও আছে আমান আমান বিশাল বিশাল আতল কাতল উঠি বেলে ভরি যায়। আর আমি আজকে একটু দেখতে পাইছি আর মাছ পাইলিম না, আর পাবনা কলি ঘুরি ঘুরি দেখতে চাইলিম যে কেবা হরি বড় বড় মাছ বিলেতিন ধরে, ওইটা দেখবো। এটার লেগে কত জায়গায় যে গেছি, এমন কোনো জায়গা নাই বাদ দিছি আজকে, বুঝছেন। সেই চাটমোহর পর্যন্ত চলে গেছিলাম, ফরিদপুর চলে গেছিলাম, ঢারা ড্যাম ড্যাম আমরা কত জায়গায় ঘুরলাম, তাও একখান মাছ মারা হেরম হরি দেখতে পারলাম না। আর মনটাকে নাকি হুঁসুস হইলো। এর লেগে দেন খাদলে হাতারে পাতারে সব জায়গায় নাবি পড়ছি, খালি খরা টোং বানা বানা থুই দিছে। এই টোঙের মধ্যেই কলি সারা রাত থায় বিলের মধ্যে, এই বিলের মধ্যে থাই এরা হচ্ছে এখান বড় বড় মাছ ধরে। এই মাছ মারা দেখার লাগি কত জায়গায় গেলি মাগারে পাগারে, সেই সুতির মাছ মারা দেখার লাগি চলে আইছিলাম এক বিলে, আইসি দেই কি ওই দেন বগ লাইছে, ওই দেয়া যায় বগ। এই একখান কবিতাতে কন তো কি হবির পারে কোয়েন কমেন্টে। দেন স্কুলে তাহলে পড়িতেন ওয়ানে তো হগলে কথি থাই না। আজকের মতো এটুকুই, বাই।